আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দুশ্মন বা শত্রুর আয় রোজগার বন্ধ করে দেওয়ার একটা তাবিজ দিব। এটা যদি আপনি আপনার দুশ্মন বা শত্রুর উপর প্রয়োগ করেন, শত্রুর নামের উপর প্রয়োগ করেন, সেক্ষেত্রে শত্রুর আয় রোজগার কিন্তু বন্ধ হয়ে যাবে। শত্রুর আয় রোজগার, ইনকাম, ব্যবসা বাণিজ্য যা আছে সব কিছু বন্ধ হয়ে যাবে এটা করলে। তবে এগুলা জাদুটনা না করাই ভালো। একান্ত যদি আপনি অপারগ হয়ে যান আপনার শত্রুর উপর, শত্রু যদি আপনার অনেক বড় কোনো ক্ষতি করে থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে এটা প্রয়োগ করতে পারেন। আপনাদের ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে ষোলোটা ঘরের একটা নকশা দেওয়া আছে, সেটা আপনি যেই দুশ্মন বা যেই শত্রু বা যার উপরই প্রয়োগ করবেন তার আয় রোজগার, ব্যবসা বাণিজ্য, ইনকাম সব কিছু বন্ধ হয়ে যাবে। সে যত ভালো প্রফেশনেই থাকুক না কেন সেটা বন্ধ হয়ে যাবে। এই বিদ্যাটা প্রয়োগ করার জন্য সর্বপ্রথম আপনাকে শনি বা মঙ্গলবার দিনে দক্ষিণ দিকে মুখ করে পাক পবিত্র অবস্থায় আপনাকে ভুজপাতা নিতে হবে। ভুজপাতা হচ্ছে তাবিজ লেখার পাতা, সেটা ব্যতীত অন্য কোনো পাতার মধ্যে বা কাগজে লিখলে হবে না। ভুজপাতা সংগ্রহ করতে হবে, আমাদের থেকেও চাইলে নিতে পারেন। ভুজপাতা এবং কেশর বা কুমকুমের কালি দ্বারা লিখতে হবে। কেশর কুমকুম একটু দামি হতে পারে, বাট আপনার এইগুলো সংগ্রহ করে তারপরে লিখতে হবে, বা আমাদের দিয়েও চাইলে করাতে পারেন বা কারোর মাধ্যমে লিখাইতে পারেন। কেশর বা কুমকুমের কালি দ্বারা লিখতে হবে, অন্য কোনো কালি দ্বারা লিখলে হবে না। লাল কলম, কালা কলম, কোনো কলমেই কাজ হবে না, কেশর বা কুমকুমের কালিই লাগবে। নকশা লিখবেন, নিচে শত্রু বা যার জন্য প্রয়োগ করবেন তার নাম, ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম, ঠিকানা লিখবেন। লিখে আপনাকে সেই নকশাটা তার যেই ব্যবসা প্রতিষ্ঠান বা তার বাড়ি অথবা তার যে চলাচলের রাস্তা, এই তিন জায়গার যে কোনো এক জায়গায় পুঁতে দিবেন, ব্যাস কাজ শেষ, আর কিচ্ছু করতে হবে না। তার আয় রোজগার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বন্ধ হয়ে যাবে। তবে আমি আগেই বলছি, অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।